খেজুরের ন্যাচারাল চকলেট 5টি আইটেম আমরা সুদূর মিশর থেকে আপনাদের জন্য ইম্পোর্ট করেছি আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার টেবিলে সুসজ্জিত 5টি ফ্লেভারের 5 আইটেম ফ্রুটসের বাদাম মিক্সড খেজুরের চকলেট। প্রতিটা চকলেট কিন্তু অসাধারণ স্বাদের, অসাধারণ ঘ্রাণের এবং অসাধারণ ফ্লেভারের। আমরা সবচেয়ে বেশি বাচ্চাদের জন্য যে চকলেটগুলো বেশি জনপ্রিয় সেটি হচ্ছে বাছাই করে যাচাই করে সুদূর মিশর থেকে আমরা বাই এয়ারে আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, আমি বলবো পৃথিবীর সেরা স্বাদের যদি চকলেট হয়ে থাকে তাহলে এই খেজুরের চকলেটগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের বাদাম মিক্সড খেজুরের চকলেট। তারপর আছে হচ্ছে আপনার বেরি ফ্রুটসের বাদাম মিক্সড খেজুরের চকলেট। তারপর আছে হচ্ছে ব্যানানা ফ্রুটসের বাদাম মিক্সড খেজুরের চকলেট। তারপর আছে হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে স্ট্রবেরি বাদাম মিক্সড খেজুরের চকলেট। তারপর আছে হচ্ছে ডার্ক চকলেট, যেটা আপনাদের সবার কাছে অনেক বেশি প্রিয়। এগুলো প্রতিটাই কিন্তু 100 গ্রামের প্যাকেট। তারপর আছে হচ্ছে 200 গ্রামের বাদাম মিক্সড খেজুরের চকলেট। সো এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন অ্যারাবিয়ান স্টোরে। স্টক কিন্তু খুবই সীমিত, আমরা যেহেতু বিমানে করে নিয়ে এসেছি খুবই অল্প পরিমাণে আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করুন।